নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সরা পিঠে বা সাজের পিঠে। এটাকে অনেকে চিতই পিঠেও বলে থাকেন। শীতকালে কিন্তু সবার বাড়িতেই নানান ধরনের পিঠে তৈরি হয়ে থাকে। এই পিঠেটা কিন্তু আমি আজকে আপনাদেরকে খুব সহজভাবেই দেখিয়ে দেবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো শুরু থেকে শেষ অবধি না স্কিপ করে দেখতে থাকুন ভিডিওটা। এই পিঠেটা তৈরি করার জন্য আমি নিয়ে নিলাম একটা নারকেল কোড়া আর নিয়ে নিলাম চালের গুঁড়ো। 500 থেকে একটু কম আছে চালের গুঁড়ো। আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা নেবেন। এবার ওই চালের গুঁড়োর মধ্যেই দিয়ে দিলাম একটা চামচের 4 ভাগের 1 ভাগ নুন। এখানে নুনটা স্বাদ মতো দেবেন, আপনাদের স্বাদ অনুযায়ী। নুনটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে দিয়েছি। এরপরে নারকেল কোড়াটা দিয়ে দেবো। নারকেল কোড়াটা কিন্তু আমি পুরোটা দিইনি, আমি অল্পই দিয়েছি। আপনাদের যতটুকু প্রয়োজন নেবেন। এরপরে জল অল্প অল্প করে দিয়ে ভালো করে মেখে নিতে হবে। প্রথমে একবারে বেশি জল দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে। খুব বেশি গাঢ় হবে না, আবার একদম জলের মতো পাতলা হবে না। ব্যাটারটা দেখুন ঠিক এই রকম তৈরি হলে ভালো হয়, ভেতরটা কাঁচা থাকবে না, বেশি গাঢ় হলে কাঁচা থেকে যায়। এরপরে দেখুন এই প্যানটাতে আমি একটু একটু করে তেল ব্রাশ করে দিচ্ছি একটা সুতির কাপড় দিয়ে। এখানে আপনারা সর্ষের তেল বা রিফাইন তেল যে কোনো একটা তেল নিতে পারেন। এরপরে অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি। দেখুন অল্প অল্প করে দিয়ে দিয়েছি। দেখুন অনেকগুলো হয়েছে, যেহেতু এগুলো ছোট ছোট। ঢেকে দিলাম 2 মিনিট মিডিয়াম হিটে। ঢাকনা খুলে এবার উল্টে দেবো, একটু উপর করে উল্টে দেবো, তাহলে যদি কাঁচা থেকে থাকে এটুকু হয়ে যাবে। কয়েক সেকেন্ড মতো এইভাবে রেখে দিয়ে পিঠেটা তুলে নেব। দেখুন কত সুন্দর, একটা চামচের পেছন দিক দিয়ে কিন্তু তুললাম। আপনারা যে কোনো একটা সরু কিছু হলেই হবে, ছুরি দিয়েও হয়। তুলে নিচ্ছি, হয়ে গেছে। আচ্ছা, এই সরাগুলো কিন্তু সবার থাকে না বাড়িতে, এই ননস্টিকের সরা। আপনাদের বাড়িতে যদি যে কোনো মাটির সরা থাকে তাতেও করতে পারেন। মাটির সরাতে কিন্তু আরও বড় বড় হয়, ওগুলো ভালো হয় আরও। যারা মাটির সরার মধ্যে করতে চান সেখানে ব্যাটারটা আপনারা কিন্তু উষ্ণ গরম জল দিয়ে তৈরি করবেন, তবে ভালোভাবে উঠে আসবে। আর সরাটাকে একদম ভালোভাবে গরম করে তেল ব্রাশ করবেন, দেখবেন উঠে যাবে। এই দেখুন এগুলোও হয়ে গেছে, আমি একদিক উল্টে দিচ্ছি। এই ননস্টিকের সরাতে করলে কি হয়, পেছনটা একদম ধবধবে সাদা হয়, কোনো কালো দাগ থাকে না, দেখতেও ভালো লাগে আর বেশ ছোট ছোট হয়। দেখুন সব হয়ে গেছে, আমি তুলে নিলাম।
এই দেখুন সব হয়ে গেছে একদম পারফেক্ট, ছোট্ট ছোট্ট কত সুন্দর তৈরি হয়েছে। এইগুলো কিন্তু খেজুরের গুড় দিয়ে দারুণ লাগে খেতে, এইভাবেও খেতে পারেন। এরপর অন্যদিকে আমি 2 লিটার দুধ ফোটাতে দিয়েছিলাম একটা পাত্রে, দুধটা ফুটেও গেছে। দুধটা ভালোভাবে ফুটে গেলে এবার যে পিঠেগুলো তৈরি করে রেখেছিলাম এই দুধের মধ্যে দিয়ে দেবো, এক এক করে সব দিয়ে দেবো। এই পিঠেটা এমনিতেও শুধু খেজুরের গুড় দিয়েও কিন্তু দারুণ লাগে খেতে, আমি সেটাও তো দেখালাম। এবার একটু দুধ দিয়ে তৈরি করেও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে দুধের মধ্যে দিয়ে দিলাম। এবার ফুটতে থাকলে কিছুক্ষণ ফুটবে, এটা একটু পাতলা থাকতেই নামাতে হবে, না হলে কিন্তু একদম গাঢ় হয়ে যায়। ভালোভাবে ফুটে গেলে এরপরে আমি এতে অ্যাড করব খেজুরের গুড়। এখানে আমি 2 বাটি অ্যাড করব, আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা মিষ্টিটা দেবেন। এই দেখুন এখানে মোটামুটি প্রায় 500 গ্রাম খেজুরের গুড় আছে। নেড়ে চেড়ে দেবো ভালো করে। গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে প্রথম দিকে রাখবেন, তারপরে বারে বারে নেড়ে দেবেন, না হলে কিন্তু নিচে পুড়ে যাবে। এই দেখুন অনেকটাই পাতলা আছে এখনও, আর একটু এটাকে টানিয়ে নিতে হবে। খেজুরের এই ঝোলা গুড়টা বাদ দিয়ে আপনারা খেজুরের পাটালি দিয়েও করতে পারেন, তাতেও ভালো হয় খেতে। এই দেখুন অনেকটা ঘন হয়ে গেছে। ঠিক দেখুন কত সুন্দর তৈরি হয়েছে, কালারটা দেখুন কত সুন্দর এসেছে। ঠিক এই রকম হলে আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর আছে। এরপরে নামিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। যাদের ননস্টিকের প্যান নেই তারা কিন্তু মাটির সরাতেও আপনারা করতে পারেন। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যে রেসিপি তৈরি করব সেটা আপনাদের কাছে নোটিফিকেশানে পৌঁছে যাবে, আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই কিন্তু পাশে থাকবেন। ধন্যবাদ।